এক ব্রাহ্মণবাড়িয়ার মুসলমানদের যে হিম্মত আছে আর লড়াইয়ের যে পরিমাণ অভিজ্ঞতা আছে, তারা যদি খালি হাতেও নামে, ক্যাডা নিয়েও নামলে তো কথাই নাই, ক্যাডা বাদ দেন, খালি হাতেই যদি নামে আর দুইশো কোটি মুসলমান মার্চ করতে শুরু করে ইসরায়েলের দিকে, এক নেতৃত্ব পালিয়েছে হেলিকপ্টারে চড়ে, দুইশো কোটি মুসলমানকে ইসরায়েলের দিকে মার্চ করতে দেখলে ওরা তো রকেটে চড়ে পালানোর সাহস পাবে না। তো দুইশো কোটি মুসলমান একসঙ্গে গিয়ে আল আকসা উদ্ধার করতে পারছে না কেন? কারণ হলো মুসলমান তো দুইশো কোটি, কিন্তু তাতে কি কেন্দ্রীয় কমান্ড নাই, কোন এক কেন্দ্রের অধীনে সবার ঐক্য নাই, বরং সবাই ছড়িয়ে ছিটিয়ে আছে। কারো পরিচয় বাঙালি, কারো পরিচয় ভারতীয়, কারো পরিচয় আফগানি, কারো পরিচয় তুর্কি। এখন তুরস্কের নেতা ডাক দিলে তুরস্কের জনগণ নামবে, তো বাঙালি নামবে না। বাংলাদেশের নেতা ডাক দিলে বাঙালি নামবে, ভারতীয় নামবে না। তাহলে দেশে দেশে শক্তি আলাদা হয়েছে, আবার দলে দলে শক্তি আলাদা হয়েছে। এই দল ডাক দিলে ওই দলের লোক নামবে, এই দলেরটা নামবে না। আবার এই দলের নেতা ডাক দিলে তার লোক নামবে, কিন্তু অন্যজনের লোক নামবে না। তাহলে এভাবে ভাগাভাগি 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 হতে হতে কেন্দ্রীয় কোনো দিক নির্দেশনা সকলে মিলে মান্য না করার কারণে আমরা দুইশো কোটি হওয়ার পরও মাইর খাই। আমাদের প্রথম কেবলা কাফেররা দখল করে রাখে, আর ওরা মাত্র এক কোটি হওয়ার পরও সত্তর বছরের বেশি সময় ধরে আমাদের উপর জুলুম আর জুলুম, নির্যাতন আর নিপীড়ন চালাতেই থাকে। তাহলে কেন্দ্রীয় নেতৃত্ব দেয় কারা? সেনাপতিরা। সেনাপতি না থাকলে সৈনিকের কোনো দাম থাকে না। তো কেয়ামত যত ঘনিয়ে আসবে তত মুসলিম উম্মার মধ্যে নেতৃত্বের সংকট তৈরি হবে, সেনাপতির অভাব দেখা দেবে। এই জামানায় দেখেন না, মুসলমান জান দিতে রেডি, তো কার ডাকে জান দেবে এমন লোক খুব বেশি খুঁজে পাওয়া যায় না। গোটা জাতির সদস্য মুসলিম যদি হয় চোদ্দ কোটি পনেরো কোটি, নেতৃত্ব দেওয়ার মতো লোক দেখা যায় অনেক যুগে একশো জনও খুঁজে পাওয়া যায় না। তাহলে নেতৃত্বের এত অভাব কিসের জন্য হয়? তো কেয়ামতের আগে মুসলিম উম্মার জন্য এটা একটা পরীক্ষাই বটে। যত জামানা সামনের দিকে আগাবে নেতৃত্বের সংকট তত বাড়বে। এক আবু হানিফা চলে গেছে, আর কিন্তু আবু হানিফা তৈরি হয় নাই। এক বুখারী চলে গিয়েছে, আর কিন্তু বুখারী তৈরি হয় নাই। আগের যুগ রাখেন, এই যুগে আসেন, এক মুফতি আমিনে চলে গিয়েছে, তার শূন্যতা কে পূরণ করতে পেরেছে? এক আহমদ শফি বাবুনগরী চলে গিয়েছে, তাদের অভাব কে পূরণ করতে পেরেছে? এক হাফেজ হুজুর শামসুল হক ফরিদপুরে চলে গিয়েছে, আরে তাদের অভাব এবং শূন্যতা কার দ্বারা পূরণ হয়েছে? একে একে যাচ্ছে, আর ইসলামের মধ্যে কেমন যেন নতুন নতুন সংকট আর শূন্যতা খালি পয়দা হচ্ছে আর হচ্ছে। তাহলে কিয়ামত যত আসবে শূন্যতা এত বড় বাড়বে, উম্মাহ এক পর্যায়ে নেতৃত্ব শূন্য হয়ে যাবে। যার হাত ধরে ইসলাম প্রতিষ্ঠিত থাকবে, যার হাত ধরে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন জিন্দা হবে, ওই সময়ে নেতৃত্বের অভাব এবং সংকট পূরণ করার জন্য আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিবেন তার খলিফা মাহদিকে। কিভাবে পাঠাবেন? ঈসা আলাইহিস সালাম যেভাবে আসমান থেকে দুই ফেরেশতার কাঁধে ভর করে আসবেন, আল্লাহর খলিফা মাহদি এভাবে আসবেন তেমন না। তিনি স্বাভাবিক এই সমাজের মধ্যেই জন্ম নেবেন। তার বাবার নাম হবে আব্দুল্লাহ, তার নিজের নাম হবে মোহাম্মদ। মাহদি তার নাম না, মাহদি তার লকব, তার উপাধি, তার নাম মোহাম্মদ, বাবার নাম আব্দুল্লাহ। আর এক দুর্বল বর্ণনায় আছে তার মায়ের নামও হবে আমেনা। মানে আল্লাহ রসুলের সঙ্গে সব দিক থেকে মিল। আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশে আসবেন, বাবার দিক থেকে তিনি হবেন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ আল্লাহ নবীর নাতি হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের লোক। তাহলে এই বংশের মধ্যে তিনি আসবেন। কিন্তু যেদিন যেদিন তিনি মাহদি হিসেবে সমাজে আবির্ভূত হবেন, এর একদিন আগে তিনি নিজেও জানবেন না যে তিনি আগামী দিনে মাহদি হবেন। হাদিসের মধ্যে আছে ইউসলিহুল্লাহু ফি লাইলা, মাত্র এক রাতের মধ্যে আল্লাহ তাকে যোগ্য বানিয়ে দেবেন। এখন সেটা কয় বছরের মাথায় হবে? কোন কোন দুর্বল বর্ণনা এমন পাওয়া যায় চল্লিশ বছরের মাথায় হবে। তো চল্লিশ সংখ্যাটা যদি ধরি, তার মানে উনচল্লিশ বছর এগারো মাস উনত্রিশ দিনও যখন হবে, তখনও তিনি নিজেও টের পাবেন না যে তিনি আগামী দিনে মাহদী হবেন। কিন্তু যখন সেই কাঙ্ক্ষিত সময় চলে আসবে, রব্বুল আলামিন এক রাতের মধ্যেই তাকে যোগ্য বানিয়ে দিবেন। তো মুসলমানদের কিছু নেতা ওই সময় হজের সফরে থাকবে, তাদের সঙ্গে আল্লাহর খলিফা মাহদির দেখা হবে সেই পবিত্র সফরের মধ্যে। তারা মাহদিকে দেখে চিনে ফেলবে, কারণ হাদিসের মধ্যে তার চেহারা, তার রং, তার বৈশিষ্ট্যের অনেক কথা বর্ণিত আছে। তো তারা যখন চিনে ফেলবে, চেনার পর তাকে বলবে, আপনি আমাদের নেতৃত্ব গ্রহণ করেন, আমাদের হাল ধরেন, আপনি আমাদের বায়াত গ্রহণ করেন। তিনি বলবেন, না, আমি এত বড় দায়িত্ব গ্রহণ করতে পারবো না। অনেকে তো নেতা হওয়ার জন্য এক পায়ে রাজি, কিন্তু যাদের দিল আল্লাহর ভয় আছে তারা নেতৃত্বকে ভয় করে, নেতৃত্ব থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করে। এজন্য আল্লাহ নবীর হাদিস আছে, নবী বলেন, যে নেতৃত্ব চায় আমি তাকে নেতৃত্ব দেই না, যে নেতৃত্ব চায় না আমি তাকে নেতৃত্ব দেই। কেন? কারণ যে চেয়ে নেয় আল্লাহ তাকে সাহায্য করে না, আল্লাহ তার নিজের উপর ছেড়ে দেয়। আর যে চেয়ে নেয় না কিন্তু তার উপর চাপিয়ে দেওয়া হয়, আল্লাহ নিজে গায়েবী ভাবে তার হাতকে শক্তিশালী করে। তাহলে তিনি নিজের থেকে রাজি হতে চাইবেন না, কিন্তু পরবর্তীতে তারা বলবেন, আচ্ছা তাহলে শুনেন, আপনি তো যোগ্য, আল্লাহ আপনাকে যোগ্যতা দিয়েছেন, নির্বাচন করেছেন, এখন আপনি যদি রাজি না হন তাহলে অন্তত এই মর্মে রাজি থাকেন যে গোটা উম্মতের এই যে বিশৃঙ্খলা এবং নৈরাজ্য হচ্ছে, এই পাপের দায় আপনি নিজের কাঁধে নেবেন, এই মর্মে রাজি থাকেন। মনে করেন আপনার মসজিদে আমি গেলাম, মসজিদ ইমাম সাহেব নাই, মুয়াজ্জিন সাহেব নাই, নামাজ পড়ার উপযুক্ত কেউ নাই। এখন আমারে বলছেন, হুজুর আপনি নামাজ পড়ায় দেন। আমি বললাম, না, আমি নামাজ পড়াবো না, বিনয় অবলম্বন করে বললাম আর কি, আরে আমি এক ক্ষুদ্র মানুষ, আমি কিভাবে আপনাদের ইমাম হতে পারি, আমি নামাজ পড়াতে পারবো না। এখন যদি লাস্টে আমাকে এই বাক্যটা বলেন, দেখেন আজ আমাদের ইমামও নাই, মুয়াজ্জিনও নাই, এলাকার মধ্যে এমন কেউ নাই যে সহিশুদ্ধ কেরাত জানে, নামাজের মাসালা জানে, নামাজ পড়াতে পারে। এখন আপনি যদি নামাজ না পড়ান, এতগুলো মানুষের যে নামাজ ক্ষতিগ্রস্ত হবে, এই পাপের দায় নিজের কাঁধে নিতে রাজি তো? এভাবে যদি বলেন, তাহলে যে কোনো ব্যক্তি যার দিল আল্লাহর ভয় আছে, সে ভয় পাবে কিনা? আরে পাবে কিনা? আল্লাহর খলিফা মাহদিকে সেই মুসলিম নেতারা গিয়ে ভয় দেখাবে, ঠিক আছে বায়াত নেবেন না আমাদের থেকে, নিয়েন না, তাহলে গোটা উম্মতের পাপের দায় নিজের কাঁধে নেবেন তো? তিনি বললেন, এত মানুষের পাপের দায় আমি আমার কাঁধে নিতে পারবো না, ঠিক আছে তোমরা তোমাদের হাত বাড়াও, আমি তোমাদের বায়াত দিচ্ছি। ব্যাস, তখন মুসলমানদের নেতারা তাকে বায়াত দেবে এবং তিনি গোটা উম্মার একক কেন্দ্রীয় নেতায় পরিণত হবে। তাহলে তার নাম খলিফাতুল্লাহ কেন হলো? খলিফাতুল্লাহ মানে আল্লাহর প্রতিনিধি। খলিফা শব্দের অর্থ প্রতিনিধি, আর আল্লাহকে তো চেনেনি আপনারা। খলিফাতুল্লাহ আল্লাহর প্রতিনিধি মাহদি। আল্লাহর প্রতিনিধি কেন বলা হয়? এই জিনিসটা খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। অনেকে এগুলোর মধ্যে তালগোল পাকিয়ে ফেলে। প্রতিনিধি দুই রকম হয় ইসলামী পরিভাষা অনুসারে, এক হলো আল্লাহর প্রতিনিধি আর এক হলো আল্লাহর রাসূলের প্রতিনিধি। খলিফাতুল্লাহ আর খলিফাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেমন দুনিয়ার বুকে যত নবী এসেছেন, রাসূল এসেছেন, সকল নবী প্রতিনিধি ছিলেন কার? আদম আলাইহিস সালাম ছিলেন আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি। আল্লাহ তাকে সৃষ্টি করার আগেই কোরআনে বলেছেন, সূরা বাকারার আয়াত, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফেরেশতারা শোনো, আমি পৃথিবীর মধ্যে খলিফা বানাতে যাচ্ছি। এখানে খলিফা মানে আব্বা আদম আলা নবিয়িনা আলাইহিস সালাম। একইভাবে নবী দাউদ আলাইহিস সালাম, নাম শুনেছেন? নবী দাউদকে আল্লাহ নিজে বলেছেন কোরআনের আয়াত, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ। হে দাউদ, আমি তোমাকে জমিনের মধ্যে খলিফা বানিয়েছি, প্রতিনিধি বানিয়েছি। তাহলে যত নবী আছেন সকল নবী জমিনে এসে কার প্রতিনিধিত্ব করেন? আল্লাহ। এজন্য তাদেরকে বলা হয় খলিফাতুল্লাহ, কারণ তাদের উপর ওহী আসে, আল্লাহ নিজেই তাদেরকে গাইড করেন। তো যখন সব নবী দুনিয়াতে আসা শেষ হয়ে গিয়েছে, সর্বশেষ নবীর নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই দুরূদ শরীফ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি একটা অনুরোধ রাখি আপনাদেরকে, না কি মাস? রবিউল আউয়াল মাস, যেই মাসকে বলা হয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাস, কারণ এই মাসেই নবীর জন্ম, এই মাসেই নবীর ওয়াফাত, এই মাসেই নবীর উপর ওহির সূচনা। আল্লাহ নবী সেই হেরা গুহার মধ্যে স্বপ্নযোগে যে ওহির ধারা শুরু হয়েছিল সেটা শুরু হয়েছে রবিউল আউয়ালে, ছয় মাস চলেছে। এরপর রমাদানুল মুবারকে লাইলাতুল কদরে কোরআনের প্রথম আয়াত ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক নাযিল হয়েছে। কিন্তু তার আগে ছয় মাস পর্যন্ত স্বপ্নযোগে যে ওহী দেওয়া হয়েছে, আউয়ালু মা বুদিয়া বিহি রাসূলুল্লাহি মিনাল ওয়াহি আর রুইয়া সালিহাতু ফিন নাওম, সহিহ বুখারীর হাদিস। তো সর্বপ্রথম ওহী এসেছে ছয় মাস ধরে স্বপ্নযোগে, সেই ওহী আসাও শুরু হয়েছে রবিউল আউয়াল মাসে। আমি আপনাদের প্রত্যেকের কাছে হাত জোর করে অনুরোধ করি, এই নবীর মাসে অন্তত নবীর শানে দুরূদ শরীফ পড়েন খুব বেশি পরিমাণে। পারবেন না ইনশাআল্লাহ? এই যে আমার বলে দেওয়া লাগছে, বারবার নবীর নাম আসছে আর আমার বলে দিতে হচ্ছে, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরে ভাই, বলা লাগবে কিসের জন্য? নবীর নামে একবার দরুদ পড়লে আল্লাহ দশ দশটা রহমত নাজিল করবেন আপনার উপর। খালিকের রহমত। নবীর নামে দরুদ পড়লে নবীর শাফাআত নসিব হবে, নবীর নামে দরুদ পড়লে স্বপ্ন যোগে নবীকে দেখার তৌফিক হবে, নবীর নামে বেশি করে দরুদ পড়লে জমিনের মধ্যেও রওজায়ে আতহার জিয়ারত করার তৌফিক নসিব হবে, নবীর নামে দরুদ পড়লে আপনার যত অভাব অনটন, যত সমস্যা আল্লাহ একটা একটা করে সব দূর করে দেবেন। এমনকি শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির বাবা শাহ আব্দুর রহিম দেহলভী বলেছেন, আমার খানদানে আল্লাহ যত ধরনের বুজুর্গি, যত ধরনের নিয়ামত দিয়েছেন, আমি মনে করি আল্লাহ বেশি বেশি দরুদ শরীফ পড়ার বরকতে দিয়েছেন। তাহলে বাকি সারা বছর কম পড়েন, বেশি পড়েন রাখেন, অন্তত এই মাসটা চেষ্টা করেন খুব বেশি পরিমাণে নবীর শানে দুরূদ শরীফ পড়ার। পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে। এমন যাতে না হয় জেলাপি না আসলে দুরূদ শরীফ আসে না। দুরূদ পড়বো ঠিক আছে, দাঁড়ায়া শুয়া বৈশা সব রকম পড়তে রাজি আছি, অন্য সময় বসে পড়লে এখন এক লাফে খাড়া যেতে রাজি আছি, তবে শর্ত হলো জেলাপি লাগবেই লাগবে, হালুয়া লাগবেই লাগবে, মিঠাই লাগবেই লাগবে, তবারক লাগবেই লাগবে। তাহলে এটাকে নবী প্রেম বলে না রে ভাই, এটাকে জেলাপি প্রেম বলে। বলে নবীর নামে দূরত্ব উঠতে বসতে শুইতে হার হালতে পড়তে থাকবেন। নবীর নামে দূরত্ব পড়তে উজুও করা লাগে না, যে কোনো হালতে আপনি পড়তে পারেন। তো নবীর নামে দূরত্ব পড়তে কার্পণ্য করেন কিসের জন্য? এমনকি দূরত্ব পড়তে পড়তে যদি এমন হয় দোয়া করার টাইম পান না, এত সময় কেটে যায় তো দোয়া করার আলাদা সময় পান না, টেনশনের কারণ নাই। দোয়া করলে আল্লাহ আপনারা যত দেওয়া দিতেন, আল্লাহর জিকির বা নবীর নামে দূরত্ব পড়তে থাকলে এবং এভাবে সময় কেটে গেলে আল্লাহ তার থেকে বেশি দিবেন ইনশাআল্লাহ।
দ্রুত কার্পণ্য করবেন না। তো বলছিলাম যে আল্লাহর খলিফা মাহদি আসবেন, তাকে বলা হচ্ছে আল্লাহর খলিফা, অথচ নবীদেরকে বলা হয় আল্লাহর খলিফা। নবীর পরে যারা আসেন, যেমন আবু বকর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর রাসূলের খলিফা, তাকে গিয়ে একজন বলল, হে আবু বকর, আনতা খলিফাতুল্লাহ, আপনি আল্লাহর খলিফা। তিনি বললেন, না রে পাগল, আমি আল্লাহর খলিফা না, আল্লাহর খলিফা তো নবী। বাল আনা খলিফাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হলাম আল্লাহর রাসূলের খলিফা। বলবেন আল্লাহ রসুলের খলিফা মানে কি? আল্লাহর খলিফা আর আল্লাহ রসুলের খলিফা পার্থক্য কি? পার্থক্য হলো ডাইরেক্ট আর ইনডাইরেক্টের পার্থক্য। আল্লাহর খলিফা মানে ডাইরেক্ট আল্লাহ আপনাকে চালাবেন, আল্লাহ নিজে ওহী নাজিল করবেন অথবা গায়েবী ভাবে আল্লাহ আপনাকে নিজেই গাইড করে করে চালাবেন। আর আল্লাহ রসুলের খলিফা মানে হলো রাসূল থেকে যে যে আদর্শ পাবেন, আপনার কাজ হলো খুঁজে খুঁজে বের করে সে আদর্শগুলো সমাজের মধ্যে বাস্তবায়ন করবেন। এখন আমি, আপনি, আমরা যেই হই, যদি আমাদেরকে রাষ্ট্রীয় নেতাও বানিয়ে দেওয়া হয়, তাহলে আমরা নিজেদের থেকে এটা দাবি করার সুযোগ নাই যে এটা যদিও নবীর আদর্শ না, কিন্তু আমি এটাই করব, কারণ আমি স্বপ্নে দেখেছি আল্লাহ আমাকে এটা করতে বলেছেন। নাউযুবিল্লাহ, যদিও এটা নবীর আদর্শ না, কিন্তু আমার কাছে ইলহাম এসেছে এটা করতে হবে, তাহলে আমি এটাই করব। নাউযুবিল্লাহ মিন যালিক।